Leans on alert, like the lyrics I can't undo. You're my midnight snack, my heart attack. Yeah, I'm stuck. You call me up, we fight for fun, we laugh till
কেমন আছিস দোস্ত? তোকে অনেকদিন পরে দেখলাম দোস্ত।
তোকে না বলছি দেখো এরকম চিপাচিপি করতে না।
দোস্ত একটু ওজন বেড়ে গেছে। দোস্ত আপু বল, আন্টি কেমন আছে?
আমি ভালো আছি।
দোস্ত আন্টিকে আমি অনেক মিস করছি দোস্ত। আন্টির রান্না অনেকদিন খাই না দোস্ত। আন্টির সাথে কবে দেখা করবি দোস্ত?
তোকে না বলছিলাম আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
Meet my boyfriend Taisir. Taisir ও হচ্ছে আমার school friend Raju.
Raju Taisir.
Nice to meet you ভাইয়া।
Nice to meet you man. সাতটা লাশ কাটতে করছি 53 টুকরা, তোর শরীর কাটতে কোনো 553 টুকরা। তাই তার জীবন হাক দিবি? 50 বার এই পিলারে হাক কর দোষ। প্রত্যেকবার হাক দিবি আর চুম্মা দিবি, হাক দিবি আর চুম্মা দিবি, টানা।
দোস্ত কেমন আছিস দোস্ত? দোস্ত কেমন আছিস দোস্ত? দোস্ত কেমন আছিস? দোস্ত কেমন আছিস?
I smile grin. I forget what room I'm in. You leave your jacket, steal my
আমাকে বসকে টেক্সট করলাম, তুমি পুরোটা লুক আফটার করবা, আমি একটু ইমার্জেন্সিতে থাকবো, কিন্তু জানো আমার বাসায় একটা ইমার্জেন্সি।
ভাই আমি তো ট্রাই করতেছি, ওয়ার্কার একটু শর্টেজ আছে ভাই, if you mind phone ধরি।
দাঁড়া।
হ্যালো তাইসির, তাইসির তুমি একটু আসবা? আমার না প্রচুর ক্র্যাম্পিং হচ্ছে, পেইন হচ্ছে অনেক।
What emergency, 30 minute যাবো আর আসবো।
তোমাকে বললাম না আমার ইমার্জেন্সি আছে। তাইসি
সিটি মনে হয় আজকে ব্লক।
আমার ব্যথা নাই, আমি মেডিসিন নিয়ে নিছি অলরেডি। আর তোমার এটা বোঝা উচিত ছিল তাইসির, বাসায় আমি একা ব্যথায় কাতরাচ্ছিলাম, তার জন্য আমি তোমাকে ফোন দিচ্ছি। তোমার এখান থেকে আসতে লাগছে 45 মিনিট। 45 মিনিট ধরে কি আমার ব্যথাটাকে সাথে নিয়ে আমি ঘুরবো?
বাবরে, I am so sorry, আজকে বস ছিল প্রজেক্টের, আর সিটি থেকে প্রচুর jam. Trust me, not map check করো, সব সমস্যা মেডিসিন খাইছি।
তার মানে তো আমার থেকে তোমার বস বেশি ইম্পর্টেন্ট, তাই না? চল বসের কাছে, যখন কোনো সমস্যা নেই।
শোনো না, আসো। Sorry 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 sorry, যে কান ধরছি। ওকে, এই উঠবো শুনলাম। 1 2 3, আসো।
আমি কান ধরতেছি, তোমাকে আমি ফোন দিছি তার জন্য আমি কান ধরতেছি। যাও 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 যাও, চোখের সামনে থেকে যাও।
You are most welcome. এখন বলো, এখানে কেন ডাকলে?
অনেকবার ফোন দিলাম, ধরলাম না যে।
ও ড্যাল, আজকে অনেক ইম্পর্টেন্ট ক্লাস ছিল, তার জন্য কল পিক করতে পারিনি।
তারপর?
ও, এরপর যে প্রেজেন্টেশন, কালকে অনেক ইম্পর্টেন্ট একটা প্রেজেন্টেশন আছে, সো আমি সবাইকে প্রেজেন্টেশন মেক করতে হেল্প করছিলাম। তারপর I was waiting for you and you told that to come here. That's it. I see. কি হয়েছে?
তাহলে তোমার সাথে কখন মিট করলাম?
ও মাই গড, তমাল আসছিল। হ্যাঁ, তমাল 2-3 মিনিটের জন্য আসছিল, এই জন্য ওর কথা ভুলে গেছি আমি। আর মানে ও তো আসছে 2-3 মিনিটের জন্য, সো I thought যে ওর সাথে কথাবার্তা শেষ করে দেন তোমার সাথে দেখা করব।
আমি দুইবার কল দিছিলি না?
ওইটা মিনিট তাইসির, আজকে যদি তমালের জায়গাতে তাসনিম বা হুরায়রা বসে থাকতো তখন কি তুমি এরকম রিয়াক্ট করতা? না তো, নো নো নো, তুমি করতা না, রাইট? ও মাই গড, এ আমি কার সাথে আছি?
না না, relax relax relax.
Don't touch me, don't touch me.
শোনো শোনো, listen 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 listen, রিলেশনশিপে একটা আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় থাকে, রাইট? আমার যেটা খারাপ লাগছে আমি তোমাকে শেয়ার করছি, নেক্সট টাইম আর করবা না, ওকে? তোমার যেটা খারাপ লাগবে আমাকে বলবা, আমি আর করবো না। হ্যাঁ,
শুরু হয় তোমার কথা।
Good old days.
Cheers to that.
ব্রেকআপটা 2 দিন পরে।
I still miss you.
Do you? তোমার না 2 দিন পরে ফ্লাইট, আজকে চলে আসলে যে? আচ্ছা, কাম জয়েন উইথ আস। ওয়েট, দেখো তুমি কোনো কিছু ওভারথিঙ্ক করার আগে আমি বলি, আমরা জাস্ট গল্প করতেছিলাম, নাথিং মোর দ্যান that. ও আসছে কিছুক্ষণ আগে। I see.
You know, right? She's my girlfriend. Include করে ওর বাসায় বেডরুমে ড্রিঙ্ক করাইছিস। তুই বাসায় এলি কেমনে? হ্যাঁ?
হ্যাঁ ব্রো, রিল্যাক্স। ও কি বাচ্চা? হ্যাঁ, ওকে আমি ড্রিঙ্ক করেছি? আমি কি বেডরুমের রুম ভেঙে আসছি এখানে? এই না, কি ব্যাপার বলো কিছু?
Look at you. কি হয় বললা, কি হয় চিট করলা?
তুমি আমাকে চিটার বললা? হ্যাঁ, আমি চিট করছি। শোন, এটা তো শুনতে চাইছিলি, আমি চিট করছি। আর ও অনেকক্ষণ আসছে, বিকাল থেকে আমার সাথে। আর এটা ফার্স্ট টাইম না, আমরা এর আগেও অনেকবার একসাথে থাকছি। তোর সাথে রিলেশনে থাকার পরেও। কেন থাকছি জানিস? কারণ তুই আমার জন্য এনাফ না, আমাদের মধ্যে হচ্ছে না। তোর সাথে থাকতে থাকতে আমার ইমোশনাল গ্রো করতেছে না, আমার কাছে ভাল লাগতেছে না, আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা খাঁচার মধ্যে আটকায় গেছি। তোর over thinking, over love, over care, এত ওভার ওভার জিনিস না আমি আর নিতে পারতেছিলাম না, লিটারেলি।
যেমন তুমি চাইছো আমায় তেমন হয়ে বাঁচি।
তোমার জন্য যুদ্ধ, তুমি হবে শুদ্ধ।
Oh, what the fuck? Are you fucking crazy?
I'm sorry, sorry, sorry.
We're having a private time.
Baby.
What?
Oh. Baby. Hold on. Hold on, hold on, hold on.
Wait, what?
Hold on না, she's my friend. দোস্ত, চল তোর ড্রপ দিই।
Are you sure?
No, he's not sure. We need 2 minutes.
It's okay, take your time.
Oh, just 1 minute.
এক minute.
No, actually we need 2 minutes. <laughs> You're so crazy.
বাইরে গেল না মানে।
গাড়িটা নিয়ে আসছে কেন? তোর 2 মিনিট যদি লাগবে। তুই আমাকে ড্রপ দিবি কি না বল।
আপু, তুমি তো কেন? Why don't have your own car? মানে তুমি একটা উবার রাখতে পারতেছো না? Can't you see that we're having our private time?
Fuck off!
পায়জামাটা হারে নাই লকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, তুমি জন্য ঢাকা। রে, এত জায়গা বাদ দিয়ে এই মরার জায়গা দিয়ে আমার রাখলি কেন?
জেরিনের সাথে তোর কি হয়েছে?
ব্রেকআপ হয়েছে।
রিশা?
ওরে বাপরে বাপ। রিশা ফাউল ম্যানারিজম নাই।
তানহা?
তোমার কি জানো? ও, I got it, I got it. Tanha বেশি ভালোবাসো।
অ্যাঞ্জেল?
লিস্ট নিয়ে আসছিস?
অ্যাঞ্জেলের সাথে তুই 7 দিন আগে রিলেশনশিপে গেছিলি, আর 7 দিনের মধ্যেই ওকে তোর খারাপ লাগা শুরু করলো। আর তুই কি করছিস? ওকে মিথ্যা কথা বলে একা ফেলে রেখে তুই আরেকজনের সাথে যে শুয়েছিলি। এভাবে চললে কোনো মেয়ে তোর সাথে থাকতে যাবে? Do you have any idea what you are doing? তোর কি হইছে?
ওই ছেলেগুলো কইছে না, কইছে না, আমি কি ইচ্ছা করে গেছি নাকি পাসওয়ার্ড মারছিল ওখানে গিয়ে? একটা মেয়ের বেড়ে থাকা অবস্থা, মেয়ে যদি কিছু করে বল না, আম হট।
আচ্ছা, তোর রিলেশনশিপ তোর ইচ্ছা, এটা নিয়ে আমি কিছু বলবো না। তোকে ভার্সিটি থেকে কেন রাস্টিকেট করলো?
কে করছে? ক্লাস যাই জন্য করছে।
আর কোনো কারণ নেই তাইসির? তুই কোকেন নিয়ে যাস নাই?
ওকে নিয়ে আমি ইচ্ছা করে গেছি নাকি? আর তোমরা ছাড়াও না, আরো রটাও না, আরো রটাও।
আমার জানা মতে তুই গত 2 মাসের 17টা মেয়ে, কমপক্ষে 17টা মেয়ের সাথে তুই শুইছিস।
সোর্স নাই? তার মধ্যে কে ছিল? বাঙালি ছিল, ইন্ডিয়ান ছিল, অস্ট্রেলিয়ান ছিল, আমেরিকান, কাউকে তুই বাদ রাখিস না। Do you have any fucking idea what you are up to?
ওই।
2 মাস আগে তুই যখন আমার সাথে ছিলি তখন তুই কোথায় জব কর? আর এই 2 মাসে তুই কতবার জব সুইচ করছিস? কমপক্ষে হলো 5 থেকে 6টা কোম্পানি তুই সুইচ করছিস। তোর মতন স্কলারশিপ পাওয়া একটা ছেলে এখন যে একটা বারে জব করতেছে, নাইট ক্লাবে আছে, তুই সারা রাত বসে মদ বেচোস আর তার কলে শুয়ে থাকিস।
Fun, fun is there দোস্ত, trust me, trust me.
তুই তো এরকম ছিলি না রে। তুই তো সেই ছেলেটা যে সব থেকে ভালো রেজাল্ট নিয়ে আমাদের মধ্যে আমাদের সাথে তুই অস্ট্রেলিয়াতে আসছিলি। তুই যে জায়গাতে জব করতি সেই জায়গাতে সবাই যাওয়ার জন্য হা করে বসেছিল। You got that.
এই তোমাদের কি অবস্থা? তোমার লাগে আবার রিলেশনশিপে গেছে, দিতে পারছে আবার না। এ শালা খালি সুইচ অন করে অন করে অন করে, এর পরের বার না জুতো দিয়ে বাইরে গেল।
আমি তমালের বিষয়ে কথা বলতে আসছি না।
আরে ভাইয়া মানুষ, শালার একটা রং রে, একটা অদ্ভুত রং। কি কি রঙে জানি পারলাম তোরা। যখন you and me ছিলাম না, তখন যখন তুই ভালোবাসলাম, জীবন দিয়ে দিলাম না, বিয়ের স্বপ্ন দেখলাম, আম্মুর সাথে কথা বলাইলাম, আব্বুর সাথে কথা বলাইলাম, চাচি মামা, তা বাসকর্ম থেকে শুরু করে কি না করছি তোর জন্য। ভালোবেসে করছি না, ভালোবেসে করছি। তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তমাল ঢুকছে, তমাল ঢুকতে পারছে। That time Tamal was okay. ছেলে যে মেয়ের জীবন দিয়ে ভালোবাসে, ভোর রাতে তার বাসায় গিয়ে তার রুমে ঢুকে তার গার্লফ্রেন্ডকে এক্স বয়ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে দেখে with a very intimate position. You had sex, বাল করছিলি না সেক্স? হ্যাঁ, করছিলি না বাল? চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছিলি একবার না দুইবার না অনেকবার তোমাদের সাথে রাতে থাকছি, তোর সাথে রিলেশনশিপ থাকা অবস্থায় তোকে জানাই নাই, আল্লাহর কসম বুকটা ফাটছে। একটা ছেলে যখন তার গার্লফ্রেন্ডকে আর একটা ছেলের সাথে বেডে ধরে এবং সে সরি ফিল না করে, তাকে ঠিক না করে করে সে ডিরেক্টলি বলে দেয় এরকম আরো অনেক থাকছি, go and fuck yourself. ওই ছেলের না মেন্টাল আমি না শক হয়ে ওই ট্রমায় গেছিলাম, আমি ডিপ্রেশনে গেছি, আমি সুইসাইড করতে গেছি, আমি এমন কোনো ড্রাগ নাই আমি ট্রাই করি নাই, খালি একটা বার যা দেখছি বলার জন্য, যা শুনছি ওগুলো কান দিয়ে বন্ধ করার জন্য আমি বারবার এমন কোনো ড্রাগ নাই ট্রাই করি নাই। আমি প্রত্যেকটা সেকেন্ডে চোখ বন্ধ করলে আমি ওই সিন দেখছি, পাগল হয়ে গেছিলাম। ওই একটা বার তো তোরা আমার কেউ খোঁজ নিলি না। আসলে এত কি বলছিলি আমায়? 2025, I'm backdated, I'm old school. হ্যাঁ, you listen sweetheart, শুধু একটা মেয়ে না, একটা ছেলেও যদি চায় না, 1.5 মাসের মাথায় 17টা মেয়ের সাথে বেড শেয়ার করতে পারে। I'm confused about the number, it could be 30, 30, trust me. তুলে দেখা গেছে। আরে আমি কি ধুইঞ্চা নাকি এক্স নিয়ে ঘুরবো আমি? এক্স তোমার আমি আইসি তোর কাছে একবারও না, তোর মতো আমিও সেবার করছি এক্স নিয়ে না। তুই তোর এই দুই চাম্মার্কা সোসাইটি গুলোরে বলে দিস না, আমি ছেলে, যা এখন আছে আমি তাই থাকবো, যা আমি করি আমি তাই করবো। এ যদি আমি খারাপ হই আমি খারাপ, আমি যদি ভালো হই আমি ভালো, আমি যদি বাস্টার্ড হই দেন বাস্টার্ড, ফাক ইয়োরসেলফ। ওকে, আমি ভালো হব না কেন জানিস? আমি যত খারাপ থাকবো প্রত্যেকটা সেকেন্ডে কষ্টে মরবি তুই। এটা আমার দেওয়া তোর শিক্ষা, সারা জীবন আমায় দেখবি আর তুই কাঁদবি আর তুই মরবি। I'm gonna fuck like the way you fuck. Oh my god. রুমের ভিতরে এক্স বয়ফ্রেন্ড নিয়ে ছিলি, চিৎকার করে কাঁদছি, এক ফোঁটা পানি পড়ে না, এখন তো চোখে পানি না। Fuck it.
তোমার জন্য যুদ্ধ, তুমি হবে শুদ্ধ। তোমার জন্য যুদ্ধ, তুমি হবে শুদ্ধ।
আর কত কেড়ে নিলে
তুমি হবে শুদ্ধ।